এইখানে এই যে 4টা Comforter দিয়ে দিব, বিসমিল্লাহ। ওকে, প্রথমটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে এখন নেক্সট ওয়ান। আজকে প্রিমিয়াম কোয়ালিটির 8টা Comforter সেট প্যাকেট করব। Tamanna Shop থেকে সম্মানিত স্যার বাপ্পি স্যার অর্ডার করেছে 8টি Comforter সেট, সবগুলো 5 পিসের সেট ঢাকা বংশাল থেকে অর্ডার করেছে। এই 8টা Comforter সেট আজকে প্যাকেট করব। স্যার কি কি অর্ডার করেছে, কোন কোন কালার অর্ডার করেছে দেখিয়ে দিব এবং কিভাবে আমরা প্যাকিং করে এটা ডেলিভারি করতেছি সেই প্রসেসটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের Comforter সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন পেয়ে যাবেন এবং আপনিও চাইলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি Comforter সেটগুলো অর্ডার করতে পারবেন। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই স্যার একটি গোল্ডেন কালারের মধ্যে Comforter সেট অর্ডার করেছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আমি Comforter সেটগুলো ফুল এখানে দেখানো সম্ভব না, আপনারা শুধু এখানে দেখেন। যদি ফুল ক্যাটালগ দেখতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইট ভিজিট করলে আমাদের সবগুলো ডিজাইন দেখতে পারবেন, অথবা কেউ যদি ইনবক্স করেন অথবা কমেন্ট করেন আমাদের প্রতিনিধি আপনাকে সেটা দেখিয়ে দিবে। প্রথমে যিনি অর্ডার করেছেন, যেটা অর্ডার করেছেন গোল্ডেন কালার, এরপরে আরেকটা সূর্যমুখী কালারের মধ্যে অর্ডার করেছেন, এটাও 5 পিসের সেট। এগুলো সবগুলো এখন প্যাকিং হবে। এরপর অর্ডার করেছেন সাদা, সাদার মধ্যে এই সেম কালারটা উনি দুইটা নিয়েছে, আমাদের বাপ্পি স্যার সেম কালারের দুইটা নিয়েছে। এই ডিজাইনটাই দুইটা আমি দেখে দিচ্ছি। এটা একটা যাচ্ছে, এটা আজকে বিশাল বড় একটা পার্সেল হবে। এটা বলতে পারেন যে Comforter জগতে এটা সবচেয়ে বড় একটা পার্সেল হতে যাচ্ছে তামান্না শপের। Tamanna Shop থেকে একসঙ্গে এর আগে 4 পিস, 5 পিস, 3 পিস করে নিয়েছে, 8 পিস এটাই সর্বপ্রথম। এই যে হলুদ কালারের মধ্যে একটা অর্ডার করেছে, সেম ডিজাইনের একটা সাদা কালারের Comforter, এইটাও নিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা কালারের মধ্যে, এটা সবগুলোই কিন্তু আমাদের 5 পিস করে করা আছে। এটা হলো সাদা কালারের মধ্যে, আগের যে ডিজাইনটা দেখাইলাম সেইটার। সবগুলো ক্যাটালগ দেখার জন্য ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে মেসেজ করলে আমাদের প্রতিনিধি আপনাকে ক্যাটালগ পিকচারটা দেখিয়ে দিবে। তো সাদা কালারের মধ্যে আরেকটা ছিল, এই যে প্রথমে একটা দিয়েছি, এটাই সেম, এটা ওনার দুইটা লাগছে কারণ সাদা কালার এটা আসলেই খুবই চমৎকার কালার। তারপরে এইখানে আরেকটা কালার অর্ডার করেছে, টোটাল সর্বমোট 8টা, এটা সহ 7টা হইলো। এরপরে সর্বশেষ আরেকটা আছে, এই যে পেস্ট কালারের মধ্যে, এটাও খুব চমৎকার ডিজাইন। আমাদের কোনোটার ডিজাইন কোনোটার থেকে কম না, চমৎকার ডিজাইনের মধ্যে এটা অর্ডার করেছে। টোটাল সর্বমোট 8টা আমরা আজকে একটা পার্সেল প্যাকেট করে আমরা পাঠিয়ে দিব। Tamanna Shop আমরা ব্যবহার করেছি 10 আউন্স প্যাডিং এবং হাই কোয়ালিটি ফেব্রিক্স, যার ফলে এটি ব্যবহারে আরামদায়ক নিশ্চয়তা তো পাচ্ছেনই, সাথে কালার গ্যারান্টি পাচ্ছেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারতেছেন। এই কারণে আলহামদুলিল্লাহ অন্যান্য সবার থেকে তামান্না শপের অর্ডার আলহামদুলিল্লাহ অনেক বেশি, কারণ আমরা একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। যেটা অর্ডার করবেন ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্ট নিয়ে আপনার বাসায় যাবে, খুলে কোয়ালিটি চেক করবেন। আমরা ভিডিওতে যেটা বলছি সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলেই আপনি ডেলিভারি নিতে পারবেন। আর এটা হলো সবচেয়ে যে বড় বিষয়, আপনি যখন কমফোর্টারগুলো আপনার ডেলিভারিতে যাবে, যাওয়ার পর ফেব্রিক্সের কোয়ালিটিটা আপনি হাত দিয়ে ধরবেন, ধরে এরকম করে দেখবেন, একটা মোলায়েম ফিল পাবেন, তাহলেই বুঝবেন যে এটা অরিজিনাল Comforter. কারণ আমরা দিচ্ছি বাজারের সব থেকে বেস্ট কোয়ালিটি কাপড়। অন্যান্য যদি একটু কোয়ালিটি খারাপ করে তাহলে সেই কাপড়টা খসখসে হবে, কিছুদিন ব্যবহারে ববলিং উঠে যাবে। তো ইনশাআল্লাহ Tamanna Shop থেকে প্রোডাক্ট কিনে আজ পর্যন্ত কেউ প্রতারিত হয়নি, আপনিও হবেন না ইনশাআল্লাহ। তো আমরা যেটা বলতেছিলাম, প্যাকেট দেখেন আমাদের অলরেডি এই যে একটা চারটা করে একটা বান্ধন দেওয়া হয়েছে, কারণ এটা একটা বস্তার মধ্যে যাবে যাতে প্রোডাক্টটি সেফভাবে কাস্টমারের কাছে যায়। এই কারণে আমরা এটা একটু, কারণ এটা অনেক বড় হাইট হয়ে যায়, এটা একটু বাঁধন বাদ দিয়ে একটু ছোট করে নিচে যে দেখেন কিভাবে বাদ দেওয়া হচ্ছে, যাতে একটা বস্তার মধ্যে পার্সেলটা আমরা প্যাকেট করে দিতে পারি, কাস্টমারের কাছে যেন অক্ষত অবস্থায় যায়, মাঝখানে কোনো পার্সেল যেন মিসিং না হয়, এই কারণে আমরা এই সিস্টেমটা করে দিচ্ছি। ইনশাআল্লাহ এটা আমরা আজকে ডেলিভারি করে দিচ্ছি, এটা আগামীকাল ডেলিভারি পেয়ে যাবে কাস্টমার। আমাদের স্যার বাপ্পি স্যার, ওনার অ্যাড্রেস দেওয়া আছে বংশাল ঢাকাতেই। ইনশাআল্লাহ এটা আগামীকাল ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি পাওয়ার পর আশা করি অন্যান্য সকল কাস্টমারের মতো আপনিও হ্যাপি কাস্টমার হয়ে যাবেন আমাদের। তো আমাদের প্রসেস চলতেছে, দেখা যাক এটা বাঁধনে আমরা একটু বস্তার প্রসেসটা করি। এটা একটু বস্তায় ঢুকাতে হবে, দেখি একটা বড় বস্তা। দেখেন কত বড় বিশাল বস্তার মধ্যে করে এটা প্যাকেট করা হচ্ছে, কারণ 8 পিস Comforter, কমফোর্টারগুলো অনেক জায়গা খায়। এই যে এটা হচ্ছে আমাদের Comforter ঢোকানোর জন্য বস্তা, একটু ছোট করে নেই তাহলে সুবিধা হবে প্যাকেট করতে। ওইটা কি কত দূর? আচ্ছা ঠিক আছে, ওটা একটু তাড়াতাড়ি করো। এইখানে এই যে 4টা Comforter দিয়ে দিব, বিসমিল্লাহ। ওকে, প্রথমটা আমরা দিয়ে দিয়েছি, এরপরে এখন নেক্সট ওয়ান। আচ্ছা এটা লম্বা লম্বি দিয়ে দিই তাই না? এর উপরে আরেকটা দেওয়া যাবে না নাকি পাতল করে দিয়ে দেবো? আচ্ছা পাতল করে দিয়ে দিই, তাহলে জায়গা কম খাবো। ওকে, এর উপরে আরেকটা দিয়ে দিব, হয়ে যাবে। এটা ডেলিভারি করতে যে ডেলিভারি ম্যানের আসলে অনেকটা কষ্ট হয়ে যাবে, তো যত কষ্টই হোক আমরা চাই পার্সেলটা খুব ভালোভাবে কাস্টমারের কাছে যাক। প্যাকেট করা হয়ে গেছে, 4টা আমরা Comforter ব্যাগ বস্তার মধ্যে দিয়ে দিছি দেখেন। এখন নেক্সট 4টা আমরা এর মধ্যে দিয়ে দিব। এই যে দেখি এটা, হ্যাঁ এই যে নেক্সট 4টা এখানে আসুক। টোটাল 8টা Comforter সেট যাচ্ছে আমাদের ডেলিভারির উদ্দেশ্যে। আমাদের এইটা তামান্না শপে কমফোর্টারের মধ্যে সব থেকে বড় অর্ডার আমাদের এইটা। তো আমরা চাচ্ছি এটা সহি সালামতে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।